হাই, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আগের দিন যে ভিডিওটা আমি যতটা শেষ করেছিলাম ঠিক তারপর থেকেই আমি শুরু করেছি। আগের দিন যারা ভিডিওটা দেখেছো নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারবে। আমরা বোট রাইডিং করতে করতে বোট রাইডিংটা শেষ হয়ে যাওয়ার পর ওইখানেই আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কারণ অনেক মিনিট বেড়ে যাবে বলে, তাই জন্যে তারপর থেকে ভিডিওটা শুরু করছি। আর ওখান থেকে বোট রাইডিং করে বেরিয়ে আমরা আবার যে যার বাইক নিয়ে আমরা বেরিয়ে পড়বো হচ্ছে যে Mysore palace টা। Mysore palace টা হচ্ছে গিয়ে তোমাদেরকে রাতের বেলা দেখানো হয়েছিল, কিন্তু এটা হচ্ছে দিনের বেলা। দিনের বেলাতে হচ্ছে গিয়ে ভেতরে অনেকটা মানে অনেক সুন্দর সুন্দর, যেমন রাজবাড়ির ভেতরে যেরকম হয় আর কি, ঠিক সেরকম এটা একটা প্যালেস। তো তার ভেতরে রাজাদের কী কী জিনিসপত্র পুরোনো দিনের, তো সেই সবই দেখার আছে। তো একটা টাইমিং ছিল, তার 5:30টার মধ্যে ওখানে এন্ট্রি করতে হবে, আর আমাদের দেরি হয়ে গেছিলো বলে আমরা খুব তাড়াহুড়ো করে ওখানে পৌঁছেছিলাম। এটা হচ্ছে প্যালেসটা। প্যালেসটা হচ্ছে এটা 5:30টার সময় দেখতে এরকম ভিউ। মানে প্যালেসটা মানে তিন টাইম তিন রকমভাবে রূপ নেয় দেখার জন্যে। মানে এই সময় দেখছো আরেক রকম, সন্ধে যখন হবে আরেক রকম, রাতের দিকে আরেক রকম। মানে অসাধারণ, অসাধারণ দেখতে। মানে প্যালেসটা মানে না ঘুরলে তো ওটা অসম্পূর্ণ মাইসোর যাওয়া। আর মানে অসম্ভব সুন্দর, ভীষণ সুন্দর। আর এই যে আমরা এখন প্যালেসের ভেতরে চলে এসেছি। আর সত্যি কথা বলতে এত পরিমাণে ভিড়, মানে প্রচণ্ড ভিড়, মানে আমি যে ভিডিও করছি, ক্যামেরা করছি, আমি ক্যামেরা করতেই পারছি না। মানে ভিড়ে ধাক্কাধাক্কি হয়ে হয়ে মানে আমি পায়ের দিকে দেখবো যে ঠিকঠাকভাবে চলবো না আমি ভিডিও করবো। তো যাই হোক, আমি চেষ্টা করছি ভিডিওটা করার, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর স্কিপ না করে কিন্তু অবশ্যই দেখো, কারণ ভেতরে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে আর খুব সুন্দর সুন্দর জিনিস। আর এগুলো দেখে আমি জাস্ট একটাই কথা ভাবছি যে আগের দিনের জিনিস আর এখনের দিনের মানে জিনিসের কতটাই না ফারাক। মানে তাদের যে কারুকার্য, যে শিল্পী মানে প্যালেসটা বানিয়েছে তার যে কারুকার্য সব মানে এখনের দিনে তো মানে এরকম পাওয়াই যাবে না, মানে অসম্ভব সুন্দর। তোমরা মানে সামনে থেকে না দেখলে তো একদম বুঝতেই পারবে না, ভীষণ সুন্দর। আমি কতটা তোমাদের কাছে দেখাতে পাচ্ছি, কতটা প্রেজেন্ট করতে পারছি আমি বলতে পারবো না, তবে সামনে থেকে এত অসাধারণ, মানে তোমরা মানে চেয়েই থাকবে, মানে চোখ এড়াতে পারবে না, এত সুন্দর জায়গাটা, ভীষণই সুন্দর। আর দেখতেই পাচ্ছ ভীষণ ভিড়।
আর এই যে সব আগের দিনের ফটোগুলো, আর এই যে দরজাগুলো দেখো, এদের কারুকার্য দেখো, মানে অসাধারণ। এবার কিছু কিছু জায়গা হচ্ছে দূর থেকে দেখার জন্য ইয়ে ছিল, মানে ভেতরে এন্ট্রি করা যাবে না। মানে এটা হচ্ছে যে টিপু সুলতান ছিল ইংরেজদের, তো টিপু সুলতানের আমলে এই প্যালেসটা। এই যে দরজার কারুকার্যগুলো দেখো, মানে অসাধারণ। তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর এটা দেখতে দেখতেই কিন্তু হালকা সন্ধে হবে, তো প্যালেসের তখনও রূপটা আমি দেখাবো, আবার যখন রাতের বেলা তখনও রূপটা কিন্তু আমি দেখাবো। আর দিনটা ছিল 31st, তাই জন্য আমরা যে নাইটের যে নিউ ইয়ার সেলিব্রেশনটা কিন্তু আমরা এই প্যালেসেই করব, তো তার জন্য তোমরা দেখতে থাকো। তো এই রাজবাড়িতে কারা কারা ছিলেন, কোন কোন রানী, কোন কোন রাজারা, সবাই যারা ছিলেন ওনাদের সমস্ত পেন্টিং এগুলো। সব কিছু পেন্টিংয়ের ফটো তো আর নেওয়া যাচ্ছে না, কারণ প্রচণ্ড ভিড়ের মধ্যে তোমাকে দাঁড়াতে দিচ্ছে না, জাস্ট মানে দেখে দেখে স্ক্রল করে করে চলে যেতে হবে সেটাই। আর এগুলো হচ্ছে সব গহনা বাক্স, কি অসাধারণ না দেখতে, সব অসাধারণ ডিজাইন, অসাধারণ দেখতে। আর কিছু কিছু তো ছিল সোনার, রূপোর, এইগুলো সব ছিল। ওই যে রূপোটা প্রায় দেখাই যাচ্ছে কোনটা রূপো। আর প্রত্যেকটা দরজার কিন্তু একই ডিজাইন, এর অসাধারণ কারুকার্য, অসাধারণ ডিজাইন, মানে তোমরা দেখলে শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকো। এটা হচ্ছে একটা জানলা থেকে হাত বাড়িয়ে আমি ভিডিওটা করেছিলাম, মাছের ভিডিও। আর এই যে হচ্ছে রূপোর আয়না, মানে মিররের চারিদিকে হচ্ছে রূপো দিয়ে বানানো।
এই যে অসাধারণ না? মানে সবাই ফটো তুলছে, সবাই ভিডিও বানাচ্ছে, আর এত পরিমাণে ভিড় তো মানে কি বলবো। এই যে একজন রাজা বসে আছেন, দেখলে মনে হবে যেন সত্যি সত্যিই একটা অবিকল মানুষ বসে আছে। আর এটা হচ্ছে গিয়ে মানে হাতিদের সব কিছু গহনাপত্র। তারপর এইখানে চলে এসেছি, এই জায়গাটা দেখো আরও সুন্দর, মানে যেখানে হচ্ছে গিয়ে কয়েক হাজার লোক বসে থাকতো, রাজা মন্ত্রিসভা সবাই বসে থাকতো এবং তাদের সামনে মানে যা কিছু সব এ সভা হতো, সে I think সেটাই এটা। এইটা একটা অসাধারণ জায়গা জুড়ে ভীষণ সুন্দর। আর এখানে সন্ধেবেলা করে হচ্ছে ফ্লাওয়ার শো হয়, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ কিন্তু করো না, অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। ভিড়ের মধ্যে ঠেলতে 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 যাচ্ছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলে।
এইবার আমরা চলে এসেছি বাইরে, আর তখন অলরেডি আধো আধো সন্ধে হওয়া শুরু হয়ে গেছে। এবার আমরা বাইরে এসে আমাদের জুতোগুলো পরে নেব। আর বাইরে এসে আমরা জুতো পরে আমরা এবার যাচ্ছি সামনে। একটু হালকা সন্ধে সন্ধে হয়ে গেছে, এবার হবে ফ্লাওয়ার শো। এই যে চারিদিকে লাইটিং হয়ে গিয়েছে। আর দেখো, যখন এসেছিলাম তখন কিন্তু একটা অন্যরকম দেখতে লেগেছিলো প্যালেসটা, আর এখন দেখো আরেক রকম দেখতে লাগছে প্যালেসটা। আর এই যে লাইটিংগুলো দেখো, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। কতখানি জায়গা নিয়ে জুড়ে রয়েছে এই প্যালেসটার এই জায়গাটা। লাইটিংগুলো এত সুন্দর করে গাছে গাছে ঝুলিয়ে রেখেছে, অসাধারণ লাগছে দেখতে। মানে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো আমি তো খুঁজেই পাচ্ছি না। প্রত্যেকটা যেন সুন্দর লাগছে, প্রত্যেকটা জায়গা যেন অসাধারণ লাগছে। এই যে সন্ধ্যাবেলা প্যালেসটা দেখো, একটু অন্যরকম দেখতে লাগছে। এবারে আমরা যাচ্ছি ওখানে ফ্লাওয়ার শোটা দেখার জন্য।
এই যে এখন চলে এসেছি ফ্লাওয়ার শোতে। এখানে বিভিন্ন রকমের ফুল, যেগুলোর নাম আমরা জানি না, হয়তো চোখে দেখেছি চিনি, বা কোনো কোনো ফুল হয়তো আমরা দেখিনি, বা বেশিরভাগটাই আমরা চিনি কিন্তু নাম আমরা জানি না। অনেক রকম ফ্লাওয়ার, আর ফ্লাওয়ার দিয়ে বিভিন্ন রকমের জিনিস বানানো। ওই যে ঘরটা দেখছো, ওটাও কিন্তু ফ্লাওয়ার দিয়ে সাজানো। সমস্ত কিছু দেখবে ফ্লাওয়ার দিয়ে সাজানো। এটা দেখতে পাচ্ছ, এটা ফ্লাওয়ার দিয়ে সাজানো। আর এই যে হাতিটা, এটাও কিন্তু ফ্লাওয়ার দিয়ে সাজানো। প্রত্যেকটা জিনিস এখানে ফ্লাওয়ার দিয়ে সাজানো। এই যে বাড়ির মতো বানিয়েছে, এটাও ফ্লাওয়ার দিয়ে সাজানো। আর আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করে খুব দুর্বল হয়ে পড়েছিলাম, তাই জন্য ভাবলাম যে এর মধ্যেই যেহেতু সবাই বসে আছে আমরাও একটু বসে যাই। তো সেই জন্য আমরাও বসে গিয়েছিলাম, বসে একটুখানি গল্প করেছিলাম, রেস্ট নিয়েছিলাম। আর এই যে দেখো, খুব অসাধারণ সব বানিয়েছে না, এই যে প্রজাপতি। আর এই যে ঘোড়ার গাড়ি। আর এটা হচ্ছে মাইসোর ম্যাপ, এটা তো ময়ূর, আর এইটা মাইসোর ম্যাপ। এই যে মাইসোর। আর এখানে এই জিনিসটাও ভীষণ সুন্দরভাবে লাইটিং করে বানিয়েছে।
অনেক কিছু দেখার, মানে দেখে তো শেষ করতে পারবি না। আর আমরা বেরিয়েছি সেই সকাল 8টা থেকে, যার জন্য আর শরীরে এনার্জি ছিল না যে আর মানে ঘুরে ঘুরে দেখার। এই যে একটা সন্ধেবেলা, এখনও কিন্তু সেই লাইটিংটা হয়নি, যে লাইটিংটা আমি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বিকেলের ভিউটা একটু অন্যরকম ছিল, তোমরা তো দেখেছো যখন আমি এন্ট্রি করি এখানে প্যালেসে। তারপরে দেখো এটা এখনের ভিউ, এটা হচ্ছে সন্ধেবেলা, এটা হচ্ছে এখনের ভিউ। এখানে সবাই মিলে বসে বসে আমরা অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, দিয়ে সবাই মিলে চা খেলাম। আর এখানে প্রোগ্রাম হচ্ছিল, তো সেগুলোই আমরা দেখছিলাম। আর এই যে লাইটিংটা হয়ে গিয়েছে। এদের টাইম থাকে যে পুরো আমি মানে টাইমটা আমি ফলো করেছিলাম, দেখলাম যে পুরো 7টা টু মানে 7টা বেজে 5 সেকেন্ডও নয়, 10 সেকেন্ডও নয়, পুরো 7টা তো লাইটিংটা অন হয়ে গিয়েছিলো। মানে চারিদিকের যে লাইটিংটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের দিনও, তো লাইটিংটা। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আমরা ভাবলাম যে ঘোড়ার গাড়ি করে চড়া যাক। তো সবাই দেখছি ঘোড়ার গাড়ি করে ঘুরছে, তো আমরাও ভাবছি আমরাও ঘুরি, কারণ ওই যে প্যালেসটা, ওর প্যালেসটা চারিদিকে তোমাকে ঘোড়ার গাড়িতে করে বসে তোমাকে ঘোরাবে। তো ভীষণই মজা লেগেছিলো আর ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল, এক অসাধারণ অনুভূতি। তো সবাই মিলে দেরি না করে বসে গেলাম। এই যে আমাদের ঘোড়া চলতে শুরু করে দিয়েছে। এই যে প্যালেসটা ঘুরে দেখাচ্ছে, অসাধারণ লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আমাদের মতো আরও অনেকেও কিন্তু এরকম ঘোড়ার গাড়ি করে ঘুরছে। আর কারা কারা এরকম সন্ধেবেলা এরকম মানে ওয়েদারে এরকম, তো কারা কারা ঘোড়ার গাড়ি চড়েছো ঘুরেছো অবশ্যই জানাবে।
হয়ে গেছে আমাদের টাকা শেষ, কারণ দুটো রাউন্ডের জন্য আমরা টাকা দিয়েছিলাম, তো দুটো রাউন্ড আমাদেরকে করিয়েছে। তো এখন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে ঘোরা। তো এইবার যাব আমরা খেতে যাওয়ার পথে, কারণ খিদে ভীষণ পাচ্ছে, তো ডিনারটা আমরা করে নেব। তারপরে এখানে চলে এসেছি ডিনার করার জন্য। ত্রিফলাল বলে একটা রেস্টুরেন্ট আছে, আর এখানে এত পরিমাণে ভিড়। এবার এইদিকে তোমার সমস্ত জায়গাতে বেশিরভাগ এরা কলা পাতাতে খাওয়ার চল রাখে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। টাটা।